আমরা এখন যেই স্পটটিতে আছি সেটা হচ্ছে জর্জিয়ার যে সমতল ভূমি, সমতল ভূমি থেকে 27,000 ফুট উপরে, 27,000 ফিট উপরে এই স্পটটার নাম হচ্ছে প্যানারোমা। আর এর কিছুক্ষণ আমরা একটু আগে ক্রস করে আসছি Gudauri. তো আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আসলে স্নো পড়তেছে, কারণ বৃষ্টির কারণে আমরা প্রপার স্নোটা পাই নাই। তারপরে এখন হালকা পড়তেছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। কিছুক্ষণ হইলে হয়তো বা পুরাই যে এরিয়াটা দেখতে পারতেছেন, আমার পিছনে আশেপাশে যে এরিয়াটা দেখতে পারতেছেন, এই এরিয়াটা ফুল স্নোতে সাদা হয়ে যাবে। আর এই যে চত্বরটা দেখা যাইতেছে আমাদের সামনে, এই চত্বরটার নাম হচ্ছে প্যানারোমা রাশিয়া এবং ওটা হচ্ছে, এটাকে কি বলে, Georgia, রাশিয়া এবং জর্জিয়ার ফ্রেন্ডশিপ পয়েন্ট। আমি আসলে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রচুর পরিমাণে স্নো পড়ে, অসম্ভব ঠান্ডা, মাইনাস এখন বর্তমানে -2 ডিগ্রি। তো আমরা একটু সামনে যাব, সামনেতে অসম্ভব সুন্দর জায়গা যে স্নোতে পুরা সাদা হয়ে রয়েছে। তো চলেন, সাথেই চলেন এবং আমরা ওই জায়গাটাতে যাই এবং একটু স্নো দেখে আসি এবং স্নোর মধ্যে একটু হাঁটাহাঁটি করে আসি। আসলে আপনারা Georgia আসবেন, Georgia আসলে একদিন বা দুই দিন ঘুরলে Georgia আসলে কখনোই কভার করা যাবে না। Georgia আসলে আপনারা অ্যাটলিস্ট 5 থেকে 10 দিনের একটা ট্যুর প্ল্যান করে আসবেন, তাহলে আসলে Georgia ঘুরে আপনারা যে ট্যুরিস্ট স্পটগুলো আছে সেই স্পটগুলো আপনারা কভার করতে পারবেন। তো আমরা একটু সামনে যাব, সামনে এখানে প্রচুর স্নো পড়তেছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। আমি আসলে আমার মাথা এবং টোটালি সাদা হয়ে যাচ্ছে। তো আমরা যাব সামনের দিকে, একটা পয়েন্ট আছে, ওখানে প্রচুর পরিমাণে স্নো, পুরা মাঠটা সাদা হয়ে আছে। তো আমরা সেই জায়গায় যাব স্নো দেখার জন্য। টোটালি বরফের মধ্যে আছি। এই সে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্থান Gudauri. Gudauri এই জায়গার মধ্যে বরফ আর বরফ। এখন স্নো পড়তেছে, কিন্তু ওইরূপ পরিমাণে না, হালকা পরিমাণে স্নো পড়তেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We Wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
যে স্পটটা থেকে ঘুরে আসলাম সেটা হচ্ছে Tbilisi থেকে আমরা নর্মালি আসছিলাম আজারবাইজান থেকে Tbilisi. Tbilisi এয়ারপোর্টে ল্যান্ড করছি আমরা, Tbilisi সিটিতেই ছিলাম। Tbilisi সিটি গতকালকে আমরা Tbilisi সিটিতে যে সাইটে দেখার মতো জায়গা ছিল, যে ওল্ড Tbilisi, ওই জায়গাগুলো কভার করছি। আর বর্তমানে আমরা আজকে যেই জায়গাটাতে আসছি সেই জায়গাটা Tbilisi থেকে প্রায় 150 কিলোমিটার দূরে এবং যে স্পটটাতে গেলাম সেটা হচ্ছে Gudauri, সমতল ভূমি থেকে প্রায় 27,000 ফুট উপরে। তো এই স্পটটাতে আসলে আপনারা দেখতে পারবেন আসলে প্রকৃতি যে আসলে কতটা সুন্দর, প্রকৃতির মনোরম পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। Tbilisi থেকে এই স্পটটাতে আসার জন্য অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টা আপনাদের সময় লাগবে। মাইলেজ হিসাব করলে দেখা যাবে যে অলমোস্ট 150 কিলোমিটার। ওইখান থেকে আসতে আপনারা কার রেন্ট নিয়ে আসতে পারেন, অথবা যে বোল্ট, আমাদের বাংলাদেশে যেমন উবার চলে, এইখানে বোল্ট অ্যাপটি চলে, ওইখান থেকে আসতে পারবেন। তবে বোল্টে না আসাটাই ভালো, কারণ বোল্টে আসলে আপনারা নির্দিষ্ট একটা স্পটে আপনাদের নামাবে ওইখানে। তাছাড়া অন্য যে স্পটগুলো আছে যাত্রাপথে অনেক সুন্দর জায়গা আছে, ওইখানে নামতে গেলে হয়তো বা আপনারা ছবি তুলতে পারবেন না। কিন্তু যদি আপনারা এখানে অনেক ট্যুরস প্যাকেজ আছে, দেখা গেল ট্যুরিজম কোম্পানি আছে, ট্যুরিজম কোম্পানির মাধ্যমে যদি আপনারা যেই ট্যুর প্যাকেজগুলো বুক করবেন, তার মাধ্যমে আসলে আপনারা জিনিসগুলো খুব ভালোভাবে কভার করতে পারবেন। যেমন আমরা আসছি, আমাদের পরিচিত একজন ভাই, ভাইয়ের মাধ্যমে আসছি। উনি আমাদেরকে সকালে পিক করছে, ওইখান থেকে নিয়ে স্পটে নিয়ে আসছে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ভিডিওতে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওনার নাম আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আসার আগে ওনার সাথে যোগাযোগ করে আসবেন, যেন কিভাবে কিভাবে আসবেন বা কোথায় কোথায় ঘুরবেন। তবে জর্জিয়াতে আসার জন্য আপনারা অবশ্যই সময় নিয়ে আসবেন। Georgia আসলে এত সুন্দর একটা দেশ, দেখা গেল যে 2 দিন বা একদিনে Georgia তেমন ঘুরতে পারবেন না। একটা স্পট ঘুরবেন, দেখা গেল একটা স্পট থেকে আরেকটা স্পট যেতে অনেক সময় নেয়। তো আপনি যদি একটা স্পটে যান, সারাদিন ওই স্পটটাতে চলে যাবে। সেক্ষেত্রে আপনারা Georgia আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন, অ্যাটলিস্ট 4 থেকে 5 দিন। আর আমরা যারা আসি, দেখা গেল সবাই তো কাজে ব্যস্ত থাকি, মিনিমাম 3 দিনের জন্য একটা ট্যুর প্ল্যান নিয়ে আসবেন, যেন আপনারা জর্জিয়ার যেই প্রাকৃতিক সৌন্দর্যের স্পটগুলো আছে সেই স্পটগুলো আপনারা কভার করতে পারেন। আর Georgia আইসা যদি দেখা গেল যে আপনারা কোথাও ঘুরলেন না, তাহলে আমি মনে করি যে আপনাদের আসলে Georgia আসার কোনো প্রয়োজন নাই। Georgia আসবেন, তার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন না, তা কিন্তু হয় না। তো আমরা আসছি আজকে আমাদের জর্জিয়ার সেকেন্ড ডে। আমরা আজকে সকালে Gudauri র উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আসলাম, এখানকার সৌন্দর্য উপভোগ করলাম। আপনারা ভিডিওতে আসলে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের মাসুদ ভাইয়ের থেকে আসলে একটু শুনি যে আসলে Tbilisi Georgia আসার পরে যে আমরা কতটা স্পট ঘুরতে পারবো, যে মোটামুটি আনুমানিক একটা কতদিনের সময় নিয়ে আসলে Georgia একটা ট্যুর, সুন্দর একটা ট্যুর প্ল্যান Georgia দেশটা কভার করতে পারবো। যদিও মাসুদ ভাই ড্রাইভ করতেছে, ড্রাইভ করতে করতে বলবে যে ক্যামেরার দিকে তাকাতে পারবে না, জাস্ট আমি ক্যামেরাটা তার দিকে ফোকাস করছি। জাস্ট ড্রাইভ করতে করতে মাসুদ ভাই আপনাদের সাথে যে Georgia কোথায় কোথায় ঘুরবেন, কি কি স্পট আছে, এগুলা সম্পর্কে একটু বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবে। এই হচ্ছে আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাই, আপনি ড্রাইভ করেন, ড্রাইভ করতে করতে আসলে আমাদের যে দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে তারা কোথায় কোথায় ঘুরতে পারবে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আসলে জর্জিয়াটা সত্যি খুব সুন্দর একটা দেশ, খুবই সুন্দর, একদম সবুজে ঘেরা। দুইটা সিজন এখানে, সামার এবং উইন্টার। যদি উইন্টারে আসে তাহলে দেখবে শুধু আইস, চারিদিকে সাদা। আর সামারে আসলে তো কোনো কথাই নাই, যেমন এখন সামার শুরু হয়েছে। তো ভাইয়া হয়তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবে যে আসলে প্রাকৃতিক সৌন্দর্য, তো চারিদিকে সবুজ। তবে মেইন কথা হচ্ছে যদি জর্জিয়াতে মোটামুটিভাবে দেখতে চান তাহলে কমপক্ষে 4 থেকে 5 দিন দরকার। যেমন সবগুলাই হচ্ছে Tbilisi র বাহিরে, Tbilisi র মধ্যে কমপক্ষে একদিন দরকার। Tbilisi একদিনে হয় না, অলমোস্ট 2 দিন লাগে টোটাল Tbilisi র ভিতরে সাইট সিগুলা দেখার জন্যে। দেন Tbilisi র বাহিরে যেমন Gudauri, Kazbegi, যেমন রাশিয়া বর্ডার যেটা আজকে যেখানে আসছিলাম, তো তারপরে হচ্ছে বর্জুমি বা কোরিয়ানি, তারপরে আরেকটা জায়গা আছে ওটাকে বলে ডায়মন্ড ব্রিজ, আর মেইনলি একটা জায়গা আছে সেটা হচ্ছে Batumi, যেটা নাকি ব্ল্যাক সি, ওটা as like as Las Vegas, ছোট একটা লাস ভেগাস, আমেরিকার যে লাস ভেগাস ওটার মতোই বলা যায়। তো ওইটা Batumi তে, Batumi টা খুবই সুন্দর। Batumi তে তো কমপক্ষে আপনার 2 রাতের দরকার, মানে জার্নিটা হচ্ছে Tbilisi থেকে Batumi 4 ঘন্টা জার্নি। তো আজকে গেলে আজকে নাইট স্টে করলে পরের দিন সাইট সি দেখার পর তারপরের দিন হয়তো চলে আসলেন Tbilisi তে। তো এইগুলাই হচ্ছে, তবে খুবই সুন্দর। ভাইয়ার ভিডিওতে আপনারা দেখবেন এবং যারা আসতে চান যোগাযোগ করবেন, আমার নাম্বার হয়তো ভাইয়া দিয়ে রাখবে, আমার WhatsApp number. For further information you can get everything details from that number.
Okay, ধন্যবাদ মাসুদ ভাই যে আমাদের দর্শকদের জন্য আসলে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য।
Thank you.
আর আপনারা Georgia আসলে মাসুদ ভাইয়ের একটা ট্রাভেল কোম্পানি, ট্যুরিজম কোম্পানি আছে। আপনাদের যত ধরনের ইনফরমেশন দরকার, যে কোথায় কোন সময় যাওয়া যায়, ইভেন বা ভিসা সংক্রান্ত ইনফরমেশন, এভরিথিং আপনাদের হেল্প করবে। তো সেক্ষেত্রে আমি আমার ডেসক্রিপশন বক্স প্লাস স্ক্রিনে আমি মাসুদ ভাইয়ের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করব, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। তো আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে কি, মাসুদ ভাই সত্যি একজন ব্যস্ত মানুষ। আপনারা যারা আসতে চান তারাই অ্যাকচুয়ালি যোগাযোগ করবেন যে আসলে আমি আসবো না, আসলে আসলে একটা ইনফরমেশন নেই। তো দেখা গেল শুধু শুধু কাউরে বিরক্ত করবেন না, যেহেতু ভাই একজন ব্যস্ত মানুষ। হ্যাঁ, ব্যস্ততার মাঝেও আপনাদের ইনফরমেশন দিবে যার প্রয়োজন। দেখা গেল ভাই আমার প্রয়োজন নাই, তারপর আমি ওনাকে নক দিলাম, সেই কাজটা থেকে আসলে বিরত থাকবেন। আর যারা আসবেন তাদের জন্য ভাই খুবই হেল্পফুল, যত ধরনের ইনফরমেশন লাগবে ভাই দিবে। এবং এয়ারপোর্ট থেকে পিক আপ থেকে শুরু করে ইভেন হোটেল বুকিং, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় কি খাবেন, খাবারের কেমন প্রাইস, হ্যাঁ টোটাল প্যাকেজ আপনি মাসুদ ভাই থেকে নিতে পারবেন।
Total package.
ইনফরমেশন দরকার হয় Georgia র যে ইনফরমেশন, আমার এর আগেও একটা ভিডিও দিব যে Georgia ঢোকার জন্য ইমিগ্রেশন আমাদের কি পরিমাণ প্রশ্ন করছে বা আসলে আমাদের কোনো প্রকার হ্যারাস করছে কিনা, কীভাবে কি ইমিগ্রেশন সম্পর্কে একটা ভিডিও থাকবে, আপনারা প্রয়োজন হলো এখানে দেখে আসতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।